নমস্কার সবাইকে সুস্বাগতম Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে। আজকে আমরা গীতার আঠারোটি নাম জানতে চলেছি। আমরা গীতার এই আঠারোটি নাম অনেকেই জানি, কিন্তু এই আঠারোটি নামের উল্লেখ কোথায় আছে তা জানি না। আজকে আমরা জেনে নেব। শ্রীমদ্ ভগবদ গীতার গীতা মাহাত্ম্যে এই আঠারোটি নামের উল্লেখ আছে, কিন্তু গীতা মাহাত্ম্য অনেকগুলো আছে। আমরা বৈষ্ণবীয় তন্ত্রসারে গীতা মাহাত্ম্যে এই গীতার আঠারোটি নামের উল্লেখ পাব। ইসকনের বইয়ে আমরা এই আঠারোটি নামের উল্লেখ পাব না। তো বৈষ্ণবীয় তন্ত্রসারে গীতা মাহাত্ম্যের আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন এই শ্লোকগুলোতে আমরা এই গীতা মাহাত্ম্যের নামগুলি পাব। আমরা সকলেই জানি নামগুলো। আজকে আমরা শ্লোক আকারে এই নামগুলো জানব যা বৈষ্ণবীয় তন্ত্রসারে গীতা মাহাত্ম্যে দেওয়া আছে। তাহলে চলুন জেনে নেই ভগবান কি বলছেন। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ম ইয়ান্তি তৎক্ষণাৎ। হে পাণ্ডব, গীতার যে নামসমূহ কীর্তনের দ্বারা তৎক্ষণাৎ সমস্ত পাপ ধ্বংস হয়, সেই গোপনীয় নাম আমি বলিতেছি, শ্রবণ করো। ভগবান বলছেন। তিনি কি বলছেন? গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলির ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপেন্নিত্যম নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিম লভেন্নিত্যম তথান্তে পরমং পদম। এই তিনটি শ্লোকে গীতার সকল নাম এবং এর অর্থ দেওয়া আছে। তাহলে চলুন অর্থটি জেনে নেই। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দ, তথ্যার্থ জ্ঞানমঞ্জুরি। যে মানুষেরা চঞ্চল চিত্তে এই গুপ্ত নামসমূহ নিত্য জপ করেন, তিনি দিব্য জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন। তাহলে এই ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অন্যের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন।